আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো নারী বন্ধ্যাত্বের চিকিৎসার অপশন কি কি আছে এই সম্পর্কে। প্রথম যে অপশনটা বলতে হয় সবার জন্য খুব জরুরি, তা হলো লাইফস্টাইল মডিফিকেশন বা অপটিমাইজেশন। এখানে প্রয়োজন পুষ্টিকর খাবার, ব্যালেন্স ডায়েট খাওয়া, বিশেষভাবে প্রোটিন জাতীয় খাবার খাওয়া বেশি পর্যাপ্ত পরিমাণে, আর শর্করা জাতীয় খাবার কম খাওয়া। এরপরে প্রয়োজন মানসিক চাপ কমানো, সেটা পারিবারিক বা অফিসিয়াল ক্ষেত্র যে ক্ষেত্রেই হোক না কেন। আরেকটা হচ্ছে ঠিকমতো ঘুম এবং কায়িক পরিশ্রম বা ব্যায়াম করা। যাদের ওজন কম তাদের ক্ষেত্রে আমরা বলি একটু ওজন বাড়াতে, আর যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে বলি একটু ওজন কমাতে। সেক্ষেত্রে আমাদের চিকিৎসার সফলতা বাড়ে। দ্বিতীয় যে চিকিৎসা পদ্ধতি আমাদের প্রয়োজন সেটা হলো কয়েকটি অপশন আছে চিকিৎসা। একটি ওষুধে চিকিৎসা করা যেতে পারে, কিছু সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে, আর কিছু স্পেশাল বা অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে। ওষুধে চিকিৎসা আমরা তখন করি যখন সাধারণ সমস্যাগুলো জটিলতা কম থাকে, যেমন কিছু ওভুলেশন ইনডিউসিং ড্রাগ, সেটা ওষুধের হতে পারে অথবা ইনজেক্টেবল হতে পারে। এই জিনিসগুলো দিয়ে ট্রাই করি যখন কারো ওভুলেশনের সমস্যা হয় সেই ক্ষেত্রে, বা অনেকদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, তাদের ক্ষেত্রেও আমরা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ চেষ্টা করে থাকি। দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে যখন সার্জিক্যাল ট্রিটমেন্ট প্রয়োজন খুব স্পেশাল কিছু ক্ষেত্রে, যাদের টিউবাল প্রবলেম আছে তাদের ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক টিউবাল সার্জারি লাগতে পারে, যাদের জরায়ুতে টিউমার আছে অনেক সময় মায়োমেক্টমি লাগে, বা সিস্ট আছে ওভারিতে, চকলেট সিস্ট, তাদের ক্ষেত্রে সিস্টেক্টমি লাগতে পারে, বা পলিপ আছে তাহলে তাদের ক্ষেত্রে পলিপেক্টমি করা লাগতে পারে। এগুলো। আর অনেক ক্ষেত্রে হিস্টেরোস্কোপি করতে হয় জরায়ুর ভেতরে কোনো অ্যাডহেশন বা কোনো প্রবলেম থাকলে সেগুলো দেখার জন্য, এটা একটা। আর হচ্ছে স্পেশাল যে ট্রিটমেন্টগুলো আছে সেটার ভেতরে প্রধানত অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক, যেগুলো জটিল সমস্যার সমাধান হিসেবে আমরা এগুলোকে ইউজ করে থাকি। যেমন একটি হচ্ছে আইইউআই। আইইউআই হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, যেখানে ওভুলেশনের কাছাকাছি সময়গুলোতে আমরা কিছু হাজব্যান্ডের স্পার্মগুলোকে ওয়াশ করে নিয়ে গুণগত মানসম্পন্ন ভালো স্পার্ম জরায়ুতে প্রতিস্থাপন করে দিই। এটা হচ্ছে আইইউআই, আর সেটাও করা হয় বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে। আর আরেকটি আছে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, যেখানে জটিল সমস্যার ক্ষেত্রে ডিমগুলোকে বড় করে নিয়ে সূচ ফুটিয়ে বাইরে বের করে এনে পরবর্তীতে হাজব্যান্ডের স্পার্ম নিয়ে সেই ডিমগুলোকে ফার্টিলাইজ করা হয় ল্যাবরেটরিতে, এবং পরবর্তীতে এই ফার্টিলাইজ করা ভ্রূণগুলোকে পরবর্তী ধাপে এসে জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। আর ইক্সি আরেকটি পদ্ধতি, এটাও কাছাকাছি আইভিএফ এর, কিন্তু এখানে যেটা করা হয় যে একটি এগের ভেতরে একটি স্পার্ম ইনজেকশন করে ঢুকিয়ে দিয়ে ফার্টিলাইজেশন করা হয়, বাকি সব আইভিএফ এর মতোই। আর যখন পরবর্তীতে প্রতিস্থাপন করা হয় তার 10-15 দিনের মধ্যে আমরা বুঝে যাই যে বাচ্চা কনসিভ হলো কি না। তারপর থেকে পুরো প্রেগনেন্সি জার্নিটা 8-10টা প্রেগনেন্সির মতোই। তো এই চিকিৎসাগুলো সবার ক্ষেত্রে একরকম নয়, ইন্ডিভিজুয়ালাইজড, এক একজনের জন্য এক এক চিকিৎসা প্রয়োজন। যার জন্য যেটা প্রয়োজন সেই পেশেন্টকে আমরা অ্যাসেস করে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকে অ্যাসেস করে বুঝে নিই কার কি ট্রিটমেন্ট লাগবে, সেই অনুযায়ী চিকিৎসা করে থাকি। সুতরাং আপনারা জায়গা মতো প্রয়োজন অনুসারে সঠিক চিকিৎসাটি নিন।